উত্তরপ্রদেশের যোগী রাজ্য বলে আমরা ব্যঙ্গ করি না, বিদ্রুপ করি না। যোগীর রাজ্যে, যোগীর রাজ্যে, যোগীর রাজ্যে। কান খুলে শুনুন, এই বাংলার শিক্ষিত বেকাররা, এই বাংলার অবশ্যই যারা সিভিক ভলেন্টিয়ার কিংবা টেম্পোরারি হোমগার্ড কিংবা ভিলেজ পুলিশের চাকরি করেন, আপনারা কান খুলে শুনুন। যোগীর রাজ্য, যোগী আদিত্যনাথের রাজ্য, সেখানে রাজ্য সরকার ক্যাবিনেট মিটিং করে 20% অগ্নিবীর, অগ্নিপথে যারা অগ্নিবীর তাদের জন্য সংরক্ষণ করলো পুলিশের চাকরি। খবরটা আপনি জানতেন, নিশ্চিতভাবে জানতেন না, তাই আমি খবরটা নিয়ে এলাম আপনাদের কাছে। যোগী আদিত্যনাথের সরকার, উত্তরপ্রদেশের সরকার, তারা মন্ত্রিসভায় ক্যাবিনেট মিটিংয়ে ডিসিশন নিল যে অগ্নিবীর যারা 4 বছর চাকরি করে তারা রিটায়ার করবেন এবং তাদের জন্য 20% চাকরির পদ পুলিশ কিংবা পুলিশের অন্যান্য পদ সেই পদের জন্য সংরক্ষিত থাকবে। আমি একটা কথা মাঝে মাঝেই বলি, আপনারা অনেকে শুনেছেন কথাটা, যে এ রাজ্যে যে 1,24,000 সিভিক ভলেন্টিয়ার আছে, temporary home guard, village police এবং অন্যান্য কন্ট্রাকচুয়াল কর্মী মিলে পুলিশে প্রায় 1,59,000 কন্ট্রাকচুয়াল কর্মী আছে এবং এদের মধ্যে অধিকাংশই সিভিক ভলেন্টিয়ারদের মাইনে হচ্ছে 10,000 টাকা। অন্যান্য খুচরো খাচরা কেটে কুটে তারা মাইনেটা পান শেষ পর্যন্ত 9,500 9,250 টাকা তারা পান মাসের শেষে। 12 বছর 14 বছর চাকরি করার পর, সরকারি চাকরি করার পর 12 ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা কাউকে কাউকে ডিউটি দিতে হয়। আর বড়বাবু, মেজবাবু, সেজবাবুরা বাজার করে দিতে বললে বাজার করে দিতে হয়। সেজবাবু, মেজবাবু, ছোটোবাবুরা যদি বলেন কোথা থেকে এই টাকাটা তুলে নিয়ে আয়, হাত পেতে নিয়ে আয়, সেটা করতে হয়। এবং যত অকর্ম কুকর্মও পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদের দিয়ে করায়, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে করায়, এটা সর্বজন বিদিত। আলটিমেটলি দোষারোপটা হয় সিভিক ভলেন্টিয়ারদের, খারাপ হন তারা, তার কারণ তাদের দিয়ে তো খারাপ কাজগুলো করান। মেজবাবু সেজবাবুরা সামনে গিয়ে হাতটা পাতেন না, পাতান সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে। তারপর প্রচুর ভিডিও আপনারা দেখেছেন, দিনের পর দিন এইভাবে সিভিক ভলেন্টিয়ারদের এই রাজ্যে রট করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকলে কোনোদিন সিভিক ভলেন্টিয়ারদের ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। কিছুদিন আগে আমি যখন শুনেছিলাম যে শুভেন্দু অধিকারী বলেছেন প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার মাইনে ন্যূনতম 20,000 টাকা হওয়া উচিত, আমার খালি মনে হয়েছে কেন সিভিক ভলেন্টিয়ারদের পার্মানেন্ট করা হবে না। এটা যারা বিরোধীরা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আমি তাদের কাছে বলছি, আপনারা ক্ষমতায় এলে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে নিয়ম করে প্রতি বছর 20,000 সিভিক ভলেন্টিয়ারকে কনস্টেবলের পরীক্ষায় যাতে উত্তীর্ণ করা যায় তার মতো করে ট্রেনিং দিয়ে ব্যবস্থা করাটা উচিত। এটা আমার মনে হয়েছে বারবার। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও ঠিক করেছি এটা নিয়ে চিঠি লিখব, লিখে জানাবো যে অন্তত সিভিক ভলেন্টিয়ারদের অন্তত প্রতি বছর 20,000 সিভিক ভলেন্টিয়ারকে কনস্টেবলে উত্তীর্ণ করুন। তার কারণ এ রাজ্যে তো রাজ্যে পুলিশের কর্মচারীর সংখ্যা কত? 1,24,000, 1,16,000।
অথচ যা এখন পুলিশে প্রয়োজন সারা রাজ্যে অন্তত 2,66,000 পুলিশের কর্মচারী দরকার, সেখানে রাজ্যটা চালাচ্ছেন তিনি 1,16,000 দিয়ে। 2,66,000 যেখানে রাজ্য পুলিশের কর্মচারী দরকার, পার্মানেন্ট স্টাফ দরকার, সেটা চালাচ্ছেন 1,16,000 দিয়ে, আর 1,24,000 সিভিক ভলেন্টিয়ার। আচ্ছা, যোগী আদিত্যনাথের সরকার যদি অগ্নিপথের অগ্নিবীর যারা মিলিটারিতে 4 বছর কাজ করেছেন তাদের জন্য police constable, PSC constable, mount police, fire পার্সেন্টের জন্য যদি তাঁরা সংরক্ষিত রাখতে পারেন 20%, তাহলে এই রাজ্যে, আবার বলছি এই রাজ্যে কেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য নির্দিষ্টভাবে যারা এলিজিবল, যারা সক্ষম, যারা পারবে, যারা যোগ্যতা মানে উত্তীর্ণ হতে পারবে, তাদের পরীক্ষায় বসিয়ে আপনি 1 লাখ ছেলে সিভিক ভলেন্টিয়ার, 1 লাখ ছেলে মেয়েকে পরীক্ষায় বসান না, 20,000 উত্তীর্ণ হতে পারবেন না। যতদিন না উত্তীর্ণ হন তাদের আপনি 30,000 টাকা মাইনে দেবেন না কেন? ভালো করে ভাবুন, আমি যে যুক্তিটা দিচ্ছি আপনাদের কাছে, আপনারা জানেন কিছুদিন আগে গ্রুপ সি গ্রুপ ডি চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্ট থেকে বলেছে এরা জালিয়াতি করে চাকরি পেয়েছে, এরা চাকরি, এদের চাকরিতে রাখা যাবে না, চাকরি পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ সির জন্য 20,000 টাকা ভাতা দেবেন অ্যানাউন্স করেছেন, করেছেন কিনা কিছুদিন আগে? আচ্ছা, সিভিক ভলেন্টিয়ারদের কেন মাসে 30,000 টাকা দেবেন না? 10 বছর ধরে কাজ করাচ্ছেন, তাদের মাসে 30,000 টাকা করে মাইনেটা দিন আগে। মিনিমাম মাইনে তাদের 30,000 টাকা করা উচিত। একজন কনস্টেবলের মাইনে 40 থেকে যদি 45,000 হয়, সেই কাজগুলোই তো সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে করেন, কেন তাদের 30,000 টাকা মাইনে হবে না? মিনিমাম মাইনে তাদের 30,000 টাকা করা উচিত। আর প্রত্যেক বছর 20,000 সিভিক ভলেন্টিয়ারকে কনস্টেবল পদে উত্তীর্ণ করা উচিত। এবং শুধু তাই নয়, যাদের বয়স বেড়ে গেছে তাদের এজ রিল্যাক্সেশন দিয়ে দরকার 40, 45, 50 বছর করে হলেও তাদের পরীক্ষায় বসার সুযোগ দিয়ে, তাদের অ্যাডিকুয়েট ট্রেনিং দিয়ে কোয়ালিফাইড করে তাদের আপনারা কনস্টেবল করুন। সেটাই that is the need of the hour. যদি যোগী আদিত্যনাথের সরকার 20% অগ্নিবীরকে, অগ্নিপথকে 20% যদি পুলিশের কনস্টেবলের জন্য সংরক্ষিত রাখতে পারে, এবং সেটা অর্থমন্ত্রী সুরেশ কুমার খান্না তিনি ডিক্লেয়ার করেছেন যে অগ্নিপথ প্রকল্পে অগ্নিবীরে যারা কাজ করেছেন, যারা রিটায়ার করবেন, তাদের জন্য আমরা 20% পুলিশে রিক্রুটমেন্টের জায়গা রাখছি, 3 বছর বয়সের ছাড় পর্যন্ত দিচ্ছে। ভেবে দেখুন, constable, PSC constable, mount police, fire person, Uttar Pradesh সরকার, যোগী আদিত্যনাথের সরকার ক্যাবিনেট মিটিং করে করলেন। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পারেন না যে আমি প্রত্যেক বছর 20,000 সিভিক ভলেন্টিয়ার যাদের বয়স বেড়ে যাচ্ছে, তাদের 10 বছর 15 বছর তো চাকরি বাকি আছে, তাদের আমি এজ রিল্যাক্সেশন করিয়ে আমি কনস্টেবলের পরীক্ষায় বসাবো। কারণ আমার তো কনস্টেবলের পদে 2,66,000 কনস্টেবল সে পুলিশের কর্মচারী দরকার, সেখানে আমি পুলিশ চালাচ্ছি 1,16,000 দিয়ে, আর 1,24,000 সিভিক ভলেন্টিয়ার আছে, আমি তাদের দিয়ে চালাবো, তাদের উত্তীর্ণ করবো, তাদের কোয়ালিফাইড করবো, তাদের ট্রেনিং দেবো। সেটাই that is the need of the hour.
এবং সেখানে বয়সের ছাড়, বয়সের রিল্যাক্সেশন দেওয়া দরকার। অগ্নিপথ অগ্নিবীরের জন্য যদি যোগী আদিত্যনাথের সরকার করে দেখাতে পারে, তাহলে মমতা করবেন না কেন? মমতা আসলে করবেন না, জানে অল্প বয়সে চালিয়ে নিচ্ছি। গ্রুপ সি যারা জালিয়াতি করে চাকরি পেয়েছেন তাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টে, তাদের 20,000 টাকা করে মাসে ভাতা দিচ্ছেন, আর আপনি সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে 10 বছর কাজ করিয়ে তাদের 30,000 টাকা মাইনে দেবেন না? আসলে তাড়াতে হবে এই মহিলাকে। আমি আবার বলছি, সিভিক ভলেন্টিয়াররা কান খুলে শুনুন, আমার এই প্রতিবেদন শুনলে আপনার মনে মনে রাগ যন্ত্রণাটা পুষে রাখুন। ওই যে শান্তনু সিনহা বিশ্বাস আছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে মা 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 করেন পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের নামে, আপনাদের টুপিটা পড়াবে। দয়া করে টুপিটা পরবেন না, দয়া করে মনের মধ্যে প্রতিজ্ঞা রাখুন, সরকার পরিবর্তন করুন এবং সেই নতুন সরকারের এজেন্ডার মধ্যে আসুক সিভিক ভলেন্টিয়ার। যারা 12 বছর 14 বছর চাকরি বাকি আছে তাদেরও এজ রিল্যাক্সেশন করে তাদের চাকরির পরীক্ষায় বসিয়ে তাদের কোয়ালিফিকেশানটাকে একটা, তাদের এক্সপিরিয়েন্সটাকে একটা এর যোগ্যতা মানের জায়গায় রেখে তাদের কনস্টেবল করুন, যাতে মাসের শেষে অন্তত একটা ভদ্রস্থ মাইনে নিয়ে স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে তারা সংসার চালাতে পারেন। যোগী তো, আমি আরেকবার বলছি, যোগী আদিত্যনাথ 20% যদি অগ্নিপথ অগ্নিবীরের জন্য সংরক্ষিত করতে পারেন, তাহলে কেন পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন করবেন না? কেন 20,000 প্রত্যেক বছর রিক্রুটমেন্ট করবেন না কনস্টেবলে, যখন এত এত পদ ফাঁকা রয়েছে? এক একটা থানা গিয়ে দেখুন, যেখানে 90 জন স্টাফ দরকার পার্মানেন্ট, 30 জন দিয়ে চলছে। কেন ওই 60 জনের মধ্যে 30 জন সিভিক ভলেন্টিয়ারকে পার্মানেন্ট করা যায় না? কি অসুবিধে, কোথায় অসুবিধে? আসলে নিজের হাসি মুখের বিজ্ঞাপন, খেলামেলা উৎসব, চোরেদের চাকরি বাঁচানোর জন্য, শেখ শাহজাহানের চাকরি বাঁচানোর জন্য কোটি কোটি টাকার আইনজীবীদের পেছনে খরচা করছেন। আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিন নিউজ 18 জি 24-এ শুধু হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে কোটি কোটি টাকা রোল করছেন। 3 কোটি টাকা দুর্গাপুজো, 1 লাখ টাকা ভর্তুকি দিচ্ছেন। যে ক্লাবের অস্তিত্ব নেই সেই ক্লাবে 1 লাখ টাকা করে ডোনেশন দিচ্ছেন, না ভোট দরকার। জাহান নামে যাক সিভিক, কিন্তু যোগী আদিত্যনাথ তিনি কিন্তু সেটা করলেন না। তিনি কিন্তু সেই রাজ্যে অগ্নিপথের জন্য 20%, 20% পোস্ট কনফার্ম করেছেন এবং এই রিক্রুটমেন্ট কিছুদিনের মধ্যেই শুরু হবে।